নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো টেস্টি টেস্টি মাটন কারি। আর আমার এই পদ্ধতিতে যদি এই মাটন কারিটা বানানো যায় তাহলে এর টেস্ট হয় কিন্তু অসাধারণ। আর এটা বানানোও কিন্তু ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে চটপট আমরা তৈরি করে ফেলতে পারবো। আর এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি মাটন। এখানে আমি গোট মিট পাইনি, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাম্ব। তো এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এখানে 5টা কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙটাকে ভালো হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে টক দই, এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে কাঁচা সর্ষের তেল। এরপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি মাটনটাকে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে যত ভালো করে মাটনটাকে ম্যারিনেট করা যাবে তত কিন্তু মাটনের টেস্ট আরও ভালো হবে। তো এটাকে ম্যারিনেট করে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বড় বড় করে আলু কেটে রেখেছি, তো সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প করে হলুদ আর নুন। এরপরে হলুদ আর নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আলুগুলোকে আমি খুব ভালো করে লালচে করে ভেজে নেব। তো আলুগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিলাম। এরপরে আলুগুলোকে আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। এরপরে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এরপরে চিনিটাকে একটুখানি তেলের মধ্যে ভেজে নেব। চিনিটা যখন লালচে লালচে হয়ে যাবে, তবে খেয়াল রাখতে হবে চিনিটা যেন পুড়ে না যায়। তো এরপরে চিনিটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে দুটো তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় এলাচ, 3টে 4টে ছোট এলাচ, 2 টুকরো দারচিনি আর 5টা 6টা লবঙ্গ। তো এগুলো আমি থেতো করে নিয়েছি। তো এই মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। তো মশলাটা ভাজতে ভাজতে একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, তো সেই পেঁয়াজ কুচিটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি আরও একটা মশলা তৈরি করব। এর জন্য আমি এখানে আরও 5টা 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, 1 ইঞ্চি আদা নিয়ে নিলাম আর 7-8 কোয়া রসুন আমি নিয়ে নিলাম। এরপরে এই আদা কাঁচা লঙ্কা রসুনটাকে আমি ভালো করে থেতো করে নিলাম। ওদিকে ওটা থেতো হয়ে গেছে, এদিকে আমি পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে আদা, কাঁচা লঙ্কা, রসুনটা আমি থেতো করে নিলাম সেই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এইটাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেবো যাতে এর কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। তো সবটাকে ভালো করে ভেজে নিয়ে এরপরে একটা বড় সাইজের টমেটো কুচি রেখেছিলাম, তো সেই টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে টমেটোটাও আমি কিছুক্ষণ এর সাথে ভেজে নিচ্ছি। তো টমেটোটাও আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে মাটনটা আমি 1-1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই মাটনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মাটনটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মাটনটা কষানো হবে তত কিন্তু এই মাটন কারির টেস্ট আরও ভালো হবে। তো প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট আমি মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। তো মিনিট 45 কষানোর পরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। এরপরে আমি মাটনটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। যে কড়াইতে আমি মাটনটা কষিয়েছিলাম সেই কড়াইতেই জল দিয়ে আমি জলটাকে গরম করে প্রয়োজন মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে প্রেশার কুকারের আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে গ্যাসটা জেলে দিচ্ছি। তারপরে এটাকে আমি 18 মিনিটের জন্য কুক করতে দেব মাটনটাকে। তো 18 মিনিট এটা আমি কুক করে নেওয়ার পরে এরপরে এটাকে আমি একটু ঠান্ডা হতে সময় দেবো। তো ঠান্ডা হয়ে গেলে এরপরে আমি এটাকে ঢাকনাটা খুলে নিলাম। তো অসাধারণ কিন্তু কালার এসছে। তো এরপরে আবারও আমি গ্যাসটাকে জেলে দিলাম। এরপরে আমি শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জায়ফল গুঁড়ো আর 1/4 চা চামচ জয়িত্রী গুঁড়ো। তো এই জায়ফল আর জয়িত্রীটা দিয়ে এখানে ভালো করে সবটাকে মিশিয়ে দিয়ে মাটনটাকে আমি আরও একটুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো মাটনটাকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এরপরে গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি ঢাকা দিয়ে মাত্র 5 মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইম দেব। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো গরম গরম মাটন কারি আমি এখানে সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মাটন কারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটা প্লিজ ফলো করে নেবেন।